Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এরিসের কাল্পনিক সাকুরা প্রত্যুত্তর করল না ঠিকই, কিন্তু পৃথিবীর কোনো এক প্রান্তে বসে তার বিধ্বস্ত সাকুরা চোখের কোণের অন্তিম জলটুকু মুছে দুনিয়ার সবটুকু অভিমান নিয়ে ডায়েরির পাতায় লিখল।
আমাকে এভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কি খুব দরকার ছিল অরণ্য? আমি তো বাঁচতে চেয়েছিলাম তোমার সাথে ফেরারি হয়ে। আমি তো তোমাকে মেনে নিয়েছিলাম, তোমার পাপের অনলে নিজেকে তমসার মতো মেলে দিয়েছিলাম আমি। তোমার ছোড়া বুলেট আর রক্তের মিছিলের সঙ্গী হব বলে কত অনিষ্টই না অগ্রাহ্য করলাম আমি, কত অনাচারের সাক্ষী হলাম, নিজেকে জ্বালিয়ে তোমাকে আলো দিলাম। ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েও চাতকের মতো তোমার সুখ চেয়েছিলাম, শুধু তোমার হয়ে থাকবো বলে। তোমার ইস্পাত কঠিন বুকের বাঁ পাশে যে নির্জীব হৃদয়টা আছে, সেখানে একটুখানি ঠাঁই পাবো বলে। তোমার অতীত, তোমার বর্তমান, তোমার ভবিষ্যৎ সবকিছু মেনে নিয়ে আমি এই মরীচিকায় ডুবেছিলাম, অথচ তুমি আমার হাতটা ধরলে না এরিস। একসাথে এক চাদরের নিচে কত ভালোবাসায় মাখানো শব্দহীন প্রতিশ্রুতি ছিল আমাদের, অথচ তুমি আমায় ভালোবাসলে না এরিস। অবশেষে আরো একবার প্রমাণ করে দিলে তুমি আসলে ভালোবাসতেই জানো না।
বিভ্রমে ডুবে গিয়ে এরিসের বোধশক্তি যখন ধীরে ধীরে লোপ পেতে থাকলো, ঠিক সেই মুহূর্তে সে দেখল চলন্ত গাড়ির ট্র্যাঙ্কে বসে অবিরত পা দোলাতে থাকা সাকুরা তার পানে চেয়ে সূর্যের মতো হাসছে। কি স্নিগ্ধ সেই হাসি! গাঢ় সমুদ্রের মতো নীলাভ আখিদয় যেন দূর মহাকাশে তিত্তির করে জ্বলতে থাকা উজ্জ্বল নক্ষত্রের ঝিলিক, যা দেখা মাত্রই মেঘমুক্ত গোধূলির ন্যায় মাফিয়া বসের ওষ্ঠকোণে এক ছটাক ম্লান হাসির রেখা ফুটে ওঠে, ফের মিলিয়ে গেল গাম্ভীর্যের অন্তরায়। তার শুষ্ক কণ্ঠতালু ভেদিয়ে অস্ফুট ব্যথাতুর স্বরে ধ্বনিত হল,
প্রেম আমার।
ব্যাস। পরপরই এক বিকট শব্দে প্রকম্পিত হয়ে ওঠে চারিপাশ। কালো রঙের ঝকঝকে রোলস রয়েস গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় আকস্মাৎ। কয়েক দফা গড়িয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে চোখের পলকে হারিয়ে যায় পাহাড়ের গভীর খাদে। চিটাগাং। সে সন্ধ্যা থেকে গুড়গুড় করছে আকাশ। ঈশান কোণে বুনো মহিষের পালের মতোই জড়ো হয়েছে ঘুটঘুটে কালো মেঘের স্তর। বৃষ্টি আসন্ন এমতাবস্থায় গলা চিরে ডাকতে ডাকতে নিঝুমের ঘরে এলো তুর্য।
নিঝুম, এই নিঝুম, ঝুম ঝুম ঝুম।
ডাকে সাড়া না দিয়েই নিঃশব্দে শুয়েছিল নিঝুম। মনটা আজ বিষণ্ণতার মেঘে ঢাকা আকাশের মতোই থমথমে হয়ে আছে হৃদ জমিন। জীবনের জটিল সমীকরণে ক্রমশ হাঁপিয়ে উঠছে মেয়েটা। বিয়ের প্রথম প্রথম ভেবেছিল পড়াশোনা, চাকরি বাকরি আর পরিবারের ব্যস্ততায় কাটিয়ে দিবে জীবনটা। বিয়ে তো সামাজিকতা মাত্র, ভালো যে বাঁচতেই হবে এমন তো কোনো কথা নেই। কিন্তু আজকাল তুর্যকে বিরক্ত লাগে না আর, আগের মতো অহেতুক ঝামেলাও করে না সে, বরং দায়িত্ববান স্বামীর মতোই একা একা নিজ উদ্যোগে বয়ে নিয়ে যাচ্ছে এই অস্বাস্থ্যকর সম্পর্কটাকে। মাঝে মাঝে নিঝুমের খারাপ লাগে, লজ্জাও হয় ভীষণ। যেখানে নিঝুম এখনো দিন রাত তুষারকে ভেবে ভেবে চোখের জল বিসর্জন দিতে ব্যস্ত, সেখানে তুর্য তার সবটুকু তাগিদ ব্যয় করেছে আত্মীয় স্বজনের সামনে তাদের সম্পর্কটাকে পরিণত দেখানোর প্রচেষ্টায়। নিঝুম অবাক না হয়ে পারে না। বিস্ময় নিয়ে ভাবে, এটাই কি সে তুর্য যে বিয়ের রাতে অবধি ওকে খাটে ঘুমাতে দেয়নি? গত দু মাসে আর যাই হোক নিঝুম এইটুকু উপলব্ধি ঠিকই করতে পেরেছে যে তুর্য রহস্যময়। লোকটা ওকে ঠিকঠাক ভালো না বাসলে অপছন্দ করে না মোটেও।
কিরে, না খেয়ে শুয়ে আছিস কেন? ডাকছি কানে যায় না?
তুর্যের ডাকে ধ্যানভঙ্গ হয় নিঝুমের। সে কাটকাট স্বরে বলে,
ডাকছেন কেন? আমি ঘুমাবো।
সারাদিন তো পড়ে পড়ে ঘুমিয়েছিস, খেয়েছিস কয় বেলা? খাবার এখনো টেবিলে পড়ে আছে কেন?
খেতে ইচ্ছে করেনি তাই।
কথাটা বলতেই খাটে উঠে এলো তুর্য। ঝট করে নিঝুমের কবজি ধরে হ্যাঁচকা টান মেরে বসিয়ে দিল ওকে। নিঝুম বিরক্ত ভঙ্গিতে চোখ খুলতে মিলন ঘটল নয়নের। মেয়েটার ফুলে ঢোল হয়ে যাওয়া চোখ আর ছলছল দৃষ্টির পানে চেয়ে ভ্রু গুছালো তুর্য। চোখে মুখে বিস্ময় নিয়ে আহত স্বরে বলে উঠল,
তুই কাঁদছিলি?
নিঝুম মাথা নাড়ায় অনুরোধ করে বলে,
প্লিজ তুর্য ভাই, একটু একা থাকতে দিন।
সবসময় তো একা থাকিস নিজের মতো। আমি তো তোকে কোনোদিন বিরক্ত করিনি নিঝুম।
তাহলে এখন কেন করছেন?
কিছুটা অধৈর্য গলায় চেঁচিয়ে ওঠে নিঝুম। তুর্য পাত্তা দেয় না সেসব। হাত বাড়িয়ে ওর চোখের জল মুছে দিতে দিতে বলে,
এই বাসাতে আমি ছাড়া আর কেউ নেই নিঝুম। আমাদের সম্পর্কটা কি আরেকটু উন্নত হতে পারে না?
তুর্যের হাতটা একটা ঝটকায় সরিয়ে দিয়ে ফুপিয়ে উঠল নিঝুম। রুদ্ধ স্বরে বলল,
না পারেন না, হাত সরান। আপনি কেন এত স্বাভাবিক আচরণ করছেন? কেন আমার নাম ধরে ডাকছেন? কেন নিজেকে আমার স্বামী হিসেবে জাহির করতে চাইছেন? আমি তো এসবে অভ্যস্ত নই তুর্য ভাই।
আচানক প্রত্যাখ্যানে চোয়াল শক্ত হয়ে গেল তুর্যর। দুহাত মুঠিবদ্ধ করে ভেতরে ক্রোধ দমিয়ে দাঁতে দাঁত পিষে বলল,
জাহির করছি, কারণ আমি তোর সত্যিকারের স্বামী আর তুই আমার বিয়ে করা বউ। নিজেকে এত ইনোসেন্ট ভাবিস না নিঝুম। আমি রেগে গেলে বিছানা থেকে ওঠার মতো অবস্থা থাকবে না তোর। ভালোই ভালোই বলছি, খেতে আয়।
ক্রন্দনে জোয়ার এলো রমণীর। নাকের পাটা কাঁপিয়ে ঠোঁট উল্টে কেঁদে ভাসালো আবারও। ওর অবিরাম কান্নায় কিঞ্চিত ঘাবড়ে গেল তুর্য। সহসা কণ্ঠে খাত নামিয়ে নরম গলায় শুধালো,
বাই এনি চান্স তোর এভাবে কাঁদার কারণটা কি আমি?
প্রশ্নটা করতে গিয়েও দম আটকে এলো তুর্যের। কারণ নারীর কান্নার কারণটা হওয়াটাও যে ভাগ্যের ব্যাপার, কিন্তু এই যাত্রায় সহায় হলো না তার ভাগ্য। ফুপিয়ে ওঠে না সূচক মাথা নাড়ালো নিঝুম।
তাহলে আমাকে কেন বিয়ে করলি ইডিয়েট? সেই ছেলেকেই বিয়ে করতি যার জন্য আমার ঘরে এভাবে বসে কাঁদছিস।
অপ্রত্যাশিত হুঙ্কারে আচমক লাফিয়ে উঠল নিঝুম। তুর্যের এহেন রণমূর্তি ওর ধারণার বাইরে ছিল। মনটা বিষণ্ণ। এমত অবস্থায় তুর্যের চড়াও মেজাজে আগুনে যেন ঘি ঢালার উপক্রম হলো। চটে গিয়ে ছুড়ল কর্কশ বাক্য।
আপনি কেন বিয়ে করেছেন? আপনাকে তো কেউ জোর করে ধরে বেঁধে বিয়ে করতে বসায়নি। আপনি তো চাইলে এক নিমেষে ভেঙে দিতে পারতেন এসব ছলচাতুরি বিয়ের নাটক।
আমি তো তোর মতো কাঁদছিও না, সম্পর্কটা মন থেকে মেনে নেওয়ার চেষ্টা করছি। আর তোকে দেখ, মানুষ বিধবা হয়ে গেলেও এভাবে কাঁদে না নিঝুম।
তুর্যের কণ্ঠে পাহাড় সমান আক্ষেপ। কি জানি কি হলো, খ্যাপা বাঘিনীর মতো ঝাঁঝিয়ে উঠল নিঝুম। রাগের মাথায় হুট করেই উগড়ে দিল ভেতরে পুষে রাখা চরম সত্যিখানা।
কেউ কাঁদে না, কিন্তু আমি কাঁদছি, কারণ এই বিয়েটা আমার কাছে শত্রুবিহীন যুদ্ধের মতো, না চাইতেও চালিয়ে যেতে হচ্ছে।
আমি তো তোকে জোর করিনি কখনো, তাহলে কেন করছিস নিজের সাথে যুদ্ধ?
হ্যাঁ করছি, কারণ খালামণির থার্ড স্টেজ ব্লাড ক্যান্সার। মানুষটা অসুস্থ, ভেতরে ভেতরে নিঃশেষ হয়ে যাচ্ছে তার অস্তিত্ব। তার শেষমাত্র আবদারটুকু আমি কি করে অগ্রাহ্য করতাম বলুন? শুধুমাত্র খালামণির জন্য এই বিয়েটা করছি আমি, আর খালামণির জন্য সারা জীবন এই সম্পর্কটা টিকিয়েও রাখবো। তাই বলে আমার মনের উপর হস্তক্ষেপ করার কারোর অধিকার নেই, আমার স্বামীরও না।
চকিতে স্তব্ধ হয়ে গেল তুর্য। নিঝুমের কথাগুলো মস্তিষ্কের প্রতিটি নিউরনে নিউরনে ক্রমাগত বজ্রের ন্যায় প্রতিধ্বনিত হতে লাগলো তার। শরীরের কোথাও কোনো বাহ্যিক শক্তি নেই, শুধু অনুভব হলো ভেতরের চঞ্চল সত্তাটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে ফেলেছে কেউ।
আগে কেন বলিসনি?
হিতাহিত জ্ঞানশূন্য হয়ে প্রকম্পিত স্বরে বাক্য ছুড়ল তুর্য। এতক্ষণে সম্বিত ফিরল নিঝুমের। ঘটনা আঁচ করতেই সঙ্গে সঙ্গে মুখের ওপর করতল চেপে ধরে আঁতকে উঠল সে। নিজের করা বোকামির চরম মূল্য দেওয়ার প্রারম্ভে চোখ খিচে আওড়ালো,
হাই উপরওয়ালা, আমি এত অধৈর্য কবে হয়ে গেলাম?
এই জন্যই মা আমাকে চিটাগাং পাঠিয়ে দিয়েছে।
তুর্যের কণ্ঠ কঠিন শোনালো। নিঝুম কিছু বলতে যাবে তার আগেই পরবর্তী বাক্য ছুড়ল তুর্য।
আমি এক্ষুনি কক্সবাজারে যাব।
কথাটা বলেই হনহন করে বেরিয়ে গেল সে।
তুর্য ভাই শুনুন, খালামণি বাড়িতে নেই। তুর্য ভাই।
পেছন থেকে হাজারবার চেঁচিয়েও কাজ হলো না কোনো। সহসা কোনো মতে ওড়নাটা গলায় পেঁচিয়ে তুর্যের পেছনে ছুটল নিঝুম। প্রবল বর্ষণে ধূসর বর্ণ ধারণ করেছে রাতের শহর। নিস্তব্ধ সড়কে যানবাহনের আধিক্য নেই, নেই কোনো মানুষের চলাচল। ঝুম বৃষ্টির রাতে সকলেই যেন ঝিমিয়ে পড়েছে নিদারুণ ঘুম ঘুম আলস্যে। দিশেহারা ক্রোধান্বিত তুর্যই কেবল নেমে এসেছে বারিধারায়। কয়েক মিনিটের ব্যবধানে বৃষ্টির তোড়ে কাক ভেজা হয়ে গেছে তার সর্বাঙ্গ। সেই দিকে মোটেও ধ্যান নেই তার। রাগ আর অভিমানের মিশেলে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে হাঁটছে সে দিক বিদিক। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কোনো কিছুই তার বোধগম্য নয়। বেশ কিছুটা রাস্তা এইভাবেই একাকী হাঁটতে হাঁটতে আকস্মাৎ সামনে এসে দাঁড়ালো নিঝুম।
পথ ছাড়।
স্পষ্ট স্বরে নিঝুমকে আদেশ করল তুর্য। দু কদম এগিয়ে এসে দূরত্বের সংকীর্ণতা বাড়ালো নিঝুম। প্রলম্বিত শ্বাস ফেলে বলল,
কোথায় যাচ্ছেন?
জাহান্নামে।
শব্দটা উচ্চারিত হতে নিঝুমকে ধাক্কা মেরে পাশ কাটিয়ে চলে গেল তুর্য। নিঝুম হাল ছাড়ল না, ছুটে গিয়ে পেছন থেকে আঁকড়ে ধরল তুর্যকে। দুহাতের নাজুক বাঁধনে সৌষ্ঠব শরীরটাকে আঁকড়ে ধরে বড্ড অনুনয় করে বলতে লাগলো,
শুনুন, আমার কথাটা একটু শুনুন। খালামণি বাড়িতে নেই, চিকিৎসার জন্য দেশের বাহিরে গিয়েছেন।
এক মুহূর্ত থেমে কর্কশ গলায় বাক্য ছুড়ল তুর্য।
আমি কৈফিয়ত চাইনি, বাসায় যা নিঝুম।
হাতের বাঁধন দৃঢ় করল নিঝুম, মাথাটা ওর পৃষ্ঠদেশে এলিয়ে দিয়ে বলল,
আপনিও চলুন।
তপ্তশ্বাস ছাড়ল তুর্য, ছদ্ম রাগ নিয়ে বলল,
যেভাবে এসেছিস সেভাবে যা।
আপনার পিছনে ছুটতে গিয়ে কোথা থেকে কোথায় এসেছি নিজেও জানি না, এখন ভয় করছে।
প্রত্যুত্তর করল না তুর্য। অসহনীয় নৈশব্দে ছেয়ে গেল চারিপাশ। উন্মত্ত বারিধারার শীতল পরশ হামেশায় ছুঁয়ে দিল তাদের সর্বাঙ্গ। তুর্যের পিঠ ছাপানো জলে ভিজে একাকার নিঝুম। তার পরিধেয় সফেদ সালোয়ার কামিজের প্রলেপ ছাপিয়ে পেলব তনুর প্রতিটি খাঁজ স্পষ্ট হতেই জমে গেল তুর্য। শুষ্ক ঢোক গলধকরণ করে নিজের পুরুষালী বাসনাগুলোকে জুৎসই সামাল দিয়ে বলল,
মুক্তি চাস?
না,
তবে
একটু সময় দিন, আমি গোছাতে চাই নিজেকে আপনার জন্য।
আমি ঘরে ফিরলে তোর কাল হবে আজ।
তবুও চলুন।
তুর্যকে মানানোর প্রয়াসে ঝোঁকের বশে কথাটা বলে দিল নিঝুম। এতক্ষণে ঘুরে তাকালো তুর্য। গৌর বর্ণের সুডৌল মুখাবয়ব জুড়ে তার উপচে পড়া লালিত্য। বৃষ্টি ভেজা ঝাঁকড়া চুল মেঘের মতো ঠাঁই নিয়েছে কপালে। বেদনা বিধুর ছলছলে নেত্রোদয় পরখ করতে অতর্কিতে ভেতরটা খামচে উঠল নিঝুমের। আজ তার জন্য ক্ষতবিক্ষত তুর্য, না জানি কতটা কষ্ট বুকে লুকিয়ে এইভাবে চেয়ে আছে মানুষটা। ভীষণ টানাপোড়েন নিয়ে আলগোছে আরও খানিকটা সন্নিকটে এগোলো নিঝুম। অতঃপর নিজের গায়ের ওড়নাটার প্রান্ত তুলে দিল তুর্যের মাথার অগ্রভাগে। মুহূর্তেই নিঝুমের কপালে কপাল ঠেকালো তুর্য। মহাপৃষ্ঠের ন্যায় আচ্ছন্ন স্বরে বলল,
চল ফিরে যাই।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মনকে মনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
অ্যানাস্থেনিয়া অ্যানা।
অপরিচিত সম্মোহন, অথচ পরিচিত কণ্ঠস্বর। পেছন থেকে কারোর অতর্কিত পদধ্বনি টের পেয়ে মাঝপথে থমকে গেল ঈশানী। মাহিন গ্রোসারি থেকে ফিরেছে, হাত ভর্তি বাজার তার। ঈশানীকে হঠাৎ থেমে যেতে দেখে আগ বাড়িয়ে শুধালো,
থেমে গেলে যে?
দিনের শেষ প্রহরে জানান দিয়ে সূর্যরাজ গা এলিয়েছে পশ্চিমে। সোনার ছটার মতো কমলা রঙের মরা রোদ এসে ঠিকরে পড়েছে ভিন্টেজ জানালায়। সেখানটায় দাঁড়িয়ে থাকার দরুন ঈশানীর মোম ঢালা কোমল বদনে চিকচিক করছে সোনালি আভা। মাহিনের কণ্ঠ ধাতস্থ হয় রমণীর। সহসায় পেছনে ঘুরে জবাব দেয়,
এমনি।
এখনো মন খারাপ?
মাহিনের ক্লান্ত মাখা মুখাবয়বে স্বস্তির রেশ, নির্ঘুম চোখে জড়ো হয়েছে ভরসার দীপ্তি। আজ প্রায় দু সপ্তাহ হলো বাংলাদেশ ছেড়েছে ওরা। কানাডা ফিরে ঈশানীকে প্রথমে ব্রিটিশ কলম্বিয়ায় এক আত্মীয়ের বাড়িতে বন্ধু পরিচয় রেখে এসেছিল মাহিন। ভদ্রতার খাতিরে আশ্রয় দিলেও এভাবে একা একা ভিন দেশে একটা অন্তঃসত্ত্বা মেয়েকে খুব একটা ভালোভাবে নেয়নি তারা। তাদের কুচকানো নাক আর প্রশ্নবিদ্ধ দৃষ্টি চোখ এড়ায়নি মাহিনের। সে যখন বুঝলো এখনকার পরিবেশ আর মানুষের দুটোই চা ঈশানীর জন্য বিপজ্জনক, তখনই এক কাপড়ে নিয়ে চলে এসেছে ঈশানীকে। নতুন শহরে নতুন জীবন, নতুন পরিচয়, যেন পুনরুজ্জীবন ঘটেছে ঈশানীর। সবকিছু ছাপিয়ে নাজুক উদরে বেড়ে ওঠা অস্তিত্বটাই কেবল পুরাতন। ব্রিটিশ কলম্বিয়ার উইলস্টার শহরটা আলপাইন এরিয়া, ছোট ছোট পাহাড়ি উপত্যকার মনোরম বাহারি ডিজাইনের সারি সারি বাড়িঘর। এক নজরে দেখলে মনে হবে শিল্পীর তুলির আঁচড়ে প্রতিফলিত এক ছবিতে আঁকা ছোট্ট শহর। এখানেই একটা রেন্টেড হাউসে উঠেছে ওরা। যদিও আলপাইন অঞ্চলগুলো বছরের বেশিরভাগ সময় বৃষ্টি আর বরফে আবৃত থাকে, তাই জীবনযাপন কিছুটা দুষ্কর। তবে এরিসের নখদর্পণের আড়ালে থাকার জন্য সরাসরি শহরে না থেকে এই অঞ্চলটাকে উপযোগী মনে করেছে মাহিন। খানিক থেমে না সূচক মাথা নাড়ালো ঈশানী, অর্থাৎ তার মন খারাপ নেই। প্রলম্বিত শ্বাস ফেলে ওর নিকট এগিয়ে এলো মাহিন। নিরেট স্বরেই বলল,
I wish তোমার সবটুকু মন খারাপ দূর আকাশের মেঘেদের মতো হাওয়ায় মিলিয়ে যাক।
ঈশানীর মোমঢালা বদনে আধার ঘটল হঠাৎ। মাথা নমিত করল তক্ষুনি। পায়ের পাতায় দৃষ্টি আবদ্ধ রেখেই বলল,
আমার জন্য আপনাকে কত ঝামেলা পোহাতে হলো, আত্মীয়ের সাথে খারাপ সম্পর্ক তৈরি হলো, কি করে যে বোঝাই।
কি বোঝাবে?
ঈশানী চট করেই জবাব দিল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আমার বাচ্চাটা হয়ে গেলে আমি আপনার সব ঋণ শোধ করে দেবো মাহিন।
ঈশানীর শিশুসুলভ ভাবনায় মিটিমিটি হাসল মাহিন। তির্যক ভ্রু নাচিয়ে শুধালো,
আচ্ছা, কিভাবে শোধ করবে?
আমি অনেক কাজ করব, ততদিন না হয় আমায় একটু সাহায্য করুন।
ঈশানীর মাথায় হাত রাখতে যেও কিভাবে যেন ফিরিয়ে নিল মাহিন। প্রসন্ন হেসে জানালো,
বোকা মেয়ে, বলেছিলাম না সবসময় পাশে পাবে? তাহলে এখন তো সরি কেন হচ্ছ? কে বলেছে তুমি আমার ঝামেলা?
হুম, ঝামেলা, অনেক বড় ঝামেলা।
মলিন মুখে সুপ্ত হাসির রেখা উদয় হলো মাহিনের। ফ্রেশ নয়নে এক পৃথিবী সমান আক্ষেপ ধরে রেখে মনে মনে সে আওড়ালো,
I wish তুমি আমাকে ভালোবাসতে আর এই সুখের ঝামেলাটুকু সারা জীবন আমার ভাগে লিখে দিতে।
স্রোতস্বিনী নদীর কুলকুলে জলধারার মতোই নিঃশব্দে গড়িয়ে গেছে সময়। প্রকৃতির ধরাবাঁধা নিয়মের জাঁতাকলে একের পর এক খসখসে করে উল্টেছে চিরায়ত ক্যালেন্ডারের বারখানো পাতা। জীবন থেকে হারিয়েছে আরও একটি চমৎকার বসন্ত। শরৎ হেমন্তের মতো অদৃশ্য মৌসুমের শীতল ছায়ায় ডুবে গিয়েছে কত অনুচ্চারিত অনুভব। সময় পেরিয়েছে তার নিজস্ব গতিতে। জীবনের কঠোর বাস্তবতাকে পুঁজি করে মানুষ হয়েছে তার সামিল। সবকিছুকে পেছনে ছড়িয়ে তুখোর পদচারণায় ছুটে চলেছে অবিরাম। মানুষ স্বভাবতই পরিবর্তনশীল। কিছু পরিস্থিতিতে তারা স্বার্থপর হতে বাধ্য হয়। আত্মিক মোহ ভুলে গিয়ে আবর্তিত হয় দায়িত্বের বেড়াজালে। কিন্তু অনুভূতি, অনুভূতির কি কখনো মৃত্যু ঘটে? হয়তো না। পরিণাম আর সময়ের পরিক্রমায় অনুভূতির সজীবতাটুকু আপনা আপনি নিস্তেজ হয়ে যায় ঠিকই, তবে ছাই চাপা আগুনের মতোই পিছুটান হয়ে থেকে যায় হৃদয়ে জমানো অজস্র বিভীষিকাময় অপূর্ণ স্মৃতির বহর। সেই বেদনাদায়ক অপূর্ণতার অভাবে মানুষের মৃত্যু হয় না, বরং মৃত্যুর চেয়েও ততোধিক যন্ত্রণায় ছটফট করতে করতে বেঁচে থাকে তার নিষ্ক্রিয় আত্মাটা। বছর খানিক পরে সকালটা আজ মনোরম। গোটা অক্টোবর মাস পুরো দমে শৈত্যপ্রবাহ হাঁকিয়ে বহুদিন বাদে আজ সূর্যের দেখা মিলেছে হুইস্টলেরে। এক ছটাক মোলায়েম রোদে ঝলমল করছে চারিপাশ। মৃদুমন্থর কোণে দেখা আলোর মাখন নরম উষ্মায় প্রাঞ্জল হয়ে উঠেছে প্রকৃতি। রাস্তার দুধারে কমলা রঙের ম্যাপল গাছের মগডালে দুরন্ত শিশুর মতো খেলা করছে ফুরফুরে হিমেল হাওয়া। প্রকৃতির এহেন হাস্যোজ্জ্বল রূপে সকাল সকাল ড্রাইভ করতে গিয়েও মন ভালো হয়ে গেল মাহিনের। প্রকৃতির রূপে মাতোয়ারা হয়ে কয়েক ক্রোশ বন্ধুর পাহাড়ি হাইওয়ে পেরিয়ে গেল এক নিমিষে। সৌম্য ওষ্ঠযুগল সরু করে শীষ বাজাতে বাজাতে মনের আনন্দে সে পৌঁছালো শহরের সবচেয়ে বড় সরকারি ক্লিনিক উইস্টালার হেলথ কেয়ারে। ভ্যাকসিন এরিয়ার সামনে গিয়ে দাঁড়াতেই চোখে পড়ল স্থানীয় মানুষের লম্বা লাইন। সবাই তার ছোট সোনাকে পরম আদরে বুকে আগলিয়ে দাঁড়িয়ে আছে সিরিয়ালের অপেক্ষায়। আজ রবিবার, অর্থাৎ ছুটির দিন, তাই হয়তো ভিড়ের পরিমাণটা একটু বেশি। মাহিনের চিন্তা হতে লাগলো, কেন যে এত বেলা অবধি ঘুমোলো সেই ভেবেই মন খারাপ হলো। যদিও সে ভালো করেই জানে ঈশানী তার দায়িত্বে অবিচল, কোথাও কোনো ত্রুটি না রেখেই সে বেরিয়ে আসবে ক্লিনিক থেকে। তবু ভেতরে এক প্রকার গ্লানির ঢেউ উঠল মাহিনের। ক্ষণকাল অপেক্ষা না করে সিরিয়াল ভেঙে সে ছুটে গেল কক্ষের নিকট। তার এহেন অস্বাভাবিক বিবেকবর্জিত কর্মকাণ্ডে পেছন থেকেই হৈ রই করে উঠল সকলে। ওপাশ থেকে দুজন নীল পোশাকধারী গার্ডও এগিয়ে এলো তাকে রুখবে বলে। তন্মধ্যে ভেতরে থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো ঈশানী।
আবেশিত হাতের দৃঢ়তায় যক্ষের ধরনের মতো বুকের মাঝে আবদ্ধ করে রেখেছে তার কোমল অস্তিত্বখানিকে। হ্যালো কিটির তুলতুলে জাম্বোস্যুটের মধ্যে থেকে বেরিয়ে আসা একজোড়া ধূসর বর্ণের টলমলে আদুরে চোখ ঈশানীর পরনেই দৃষ্টিপাত করে আছে অপলক। ঈশানীকে দেখা মাত্রই উদাসীন পদক্ষেপ থমকে গেল মাহিনের, যে চটজলদি জায়গা ছেড়ে এগিয়ে গেল করিডোরের দিকে। ঈশানীর মুখোমুখি হতেই মেয়েটার ক্রন্দিত বন্দনে চোখ রেখে অপ্রস্তুত হয়ে পড়ল সে। সৌষ্ঠব কপালে জড়ো হলো চিন্তার বলিরেখা, বিস্মিত কণ্ঠে শুধালো,
কাঁদছো কেন তুমি? কি হয়েছে?
নাকের পাটা ফুলিয়ে ঠোঁট উল্টালো ঈশানী। মাহিনের একটুখানি আশকারায় অভিমানে হাউমাউ করে কেঁদে ওঠার উপক্রম তার।
দাঁড়াও, ডাক্তারকে জিজ্ঞেস করছি।
চোয়াল শক্ত করে সামনের দিকে হাঁটা ধরতেই ঘাড় ঘোরালো ঈশানী। ভ্রু বাঁকিয়ে জিজ্ঞেস করল,
কোথায় যাচ্ছেন?
কৈফিয়ত চাইতে আমার বাচ্চাকে রেখে বাচ্চার মাকে কেন ভ্যাকসিন দেওয়া হলো?
মাহিনের কথা শুনে তপ্ত রাগে চিড়বিড়িয়ে উঠল ঈশানী। চোয়ালের পেশি শক্ত করে বলল,
কখন বললাম ওরা আমাকে ভ্যাকসিন দিয়েছে?
মাহিনের চোয়াল ঝুলে পড়ল, ঠোঁট টিপে হাসি দমানোর প্রয়াস চালিয়ে বলল,
আশ্চর্য, তোমার কান্নাকাটি দেখে আমি আরও ভাবলাম বেবির ভ্যাকসিনগুলো বোধহয় তোমাকেই দেওয়া হয়েছে।
মাহিনের কৌতুক হাসির রহস্য আঁচ করতে পেরে অতর্কিতে ফুঁসে উঠল রমণী। হাতের বাঁধন দৃঢ় করে নিজের ক্ষুদ্র অংশকে বুকের কাছে টেনে আনলো আরেকটু। মাখন নরম মুখটার দিকে মমতার দৃষ্টিতে চেয়ে জড়ানো গলায় আওড়ালো,
হাত পা মিলিয়ে চার চারটে ইঞ্জেকশন দিয়েছে। ওর কান্না দেখে আমার বুক ভেঙে আসছিল, নিজেকে আটকাতে পারিনি কিছুতেই। কতটা ব্যথা পেয়েছে বলুন তো?
চাপা একটা দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। ডেলিভারির পরে আজ প্রায় চার মাস অতিবাহিত হয়েছে, এখনও পোস্টমর্টম ডিপ্রেশনের কঠিন অধ্যায়টুকু কাটিয়ে উঠতে পারেনি মেয়েটা। তাই তো সময় অসময় অযথায় কান্নার জোয়ারে ভাসে তার নীল নয়ন। একটু থেমে ঈশানীর মাথায় হাত বোলালো মাহিন। সম্পর্কটা ঠিক বন্ধুসুলভ না হলেও টুকটাক বোঝাপড়ার বিষয়গুলো এখন তাদের মধ্যে খুব স্বাভাবিক। সেই অধিকার বোধ থেকেই মাহিন ধাতস্থ করল মেয়েটাকে।
আমার মতে মেয়েদের দুবার জন্ম হয়।
তার কথা শুনে চোখ তুলল ঈশানী, বিহব্বলিত কণ্ঠে শুধালো,
মানে?
ক্ষণকাল থেমে ছোট ইয়াসকে কোলে তুলে নিল মাহিন। মা ছেলে সমেত পার্কিংয়ের দিকে এগোতে এগোতে প্রলম্বিত শ্বাস ফেলে বলল,
একবার স্রেফ মানুষ হিসেবে জন্ম হয়, আরেকবার মা হিসেবে। বাহ্যিক দৃষ্টিতে সন্তান জন্মদান মাতৃত্ব হলেও তাত্ত্বিক ভাষায় তা নয়। গোটা একটা মানুষ যখন আরেকটা প্রাণের সুরক্ষায় নিজের নিজস্বতাকে ভেঙে চুরে নতুন রূপে প্রসিদ্ধ হয়, তখনই তাকে মাতৃত্ব বলে ঈশানী। আর সেই জননীরূপী মানবীর মনের জোর হয় অনেক বেশি। মন চাইলে তাকে আর ভাঙা যায় না, কারণ তখন তার আস্তিন জুড়ে থাকে আরেকটি অস্তিত্ব, তার সুরক্ষা, তার ভবিষ্যৎ।
মাহিনের কথার ফোয়ারা রেলগাড়ির মতো ছুটছে। বিমুগ্ধ নয়নে তার দিকে তাকিয়ে আছে ঈশানী। মাঝে মধ্যে মনে হয় এই মানুষটার কথায় জাদু আছে, আছে অদ্ভুত এক মাধুর্য, যা এক নিমেষে কুয়াশার চাদরের মতোই ভিজিয়ে দেয় মন জমিন। সাংঘাতিক রকম মন খারাপ থাকলেও তার প্রতিটি বাক্যে যেন উপচে পড়ে সূর্য ঢালা সোনালু দ্যুতি। গত একটা বছরে মানুষটাকে এক প্রকার দেবদূতের আসনে বসিয়ে ফেলেছে ঈশানী। অকুল পাথরে ডুবে মরার আগ মুহূর্তে অনাগত সন্তান সমেত ঈশানীকে রক্ষার জন্য যেন স্বয়ং উপরওয়ালায় পাঠিয়েছিলেন তাকে। মাহিন গিয়ে ড্রাইভিং সিটে বসল। ঈশানী তার পাশেই। মায়ের বুকে রোমে গা ছড়িয়ে ঘুমোচ্ছে ছোট ইয়াস। গাড়ি চলছে তার আপন গতিতে। ভেতরে পিনপতন নীরবতা। সময়ের ব্যবধানে ঈশানী একটু জড়তা কাটিয়ে উঠল। মজার ছলে বলল,
যে এত সুন্দর করে মানুষকে বোঝাতে পারে তার জীবনসঙ্গী সৌভাগ্য দেখার জন্য তর সইছে না আমার।
কিঞ্চিত ঠোঁট বাঁকিয়ে হাসল মাহিন। ঘুমন্ত ইয়াসের পানে পিতৃস্নেহ দৃষ্টিপাত করে বলল,
আমার ছেলে তার বাবাকে প্রয়োজন, সেখানে তৃতীয় ব্যক্তি আসার প্রশ্নই ওঠে না।
মাহিন অযৌক্তিক কিছুই বলেনি। ইয়াসের জন্মের পর থেকে কাগজে কলমে সবখানে বাবার নামের জায়গায় মাহিনেরই স্বাক্ষর দিতে হয়। সেই হিসেবে সে ইয়াসের পাপা তো বটেই। কিন্তু কথাটা শোনা মাত্রই জমে গেল ঈশানী। অন্তর্গহীনে কোথাও একটা খেলে গেল মন বিষাদের তুফান। মেঘ থমথমে আকাশের মতোই আধার ঘনল হৃৎপিঞ্জরে। নিঃশব্দে চোখ নামিয়ে সে দৃষ্টিপাত করল তুলতুলে নরম অস্তিত্বের পানে। ভীষণ আদুরে একটা মুখ, মাথা ভর্তি ঈষৎ বাদামি ঘন চুল, চোখ দুটোও তাই ধূসর বাদামি রঙের। আজকাল এই মুখটা দেখলেই বুকের ভেতর ধক করে ওঠে ঈশানীর। ছেলের কোমল চাহনিতে শ্বাসরুদ্ধ হয়ে আসে তার। না চাইতেও মানসপটে ভেসে ওঠে সদৃশ এক পূর্ণবয়স্ক মুখাবয়ব, যার দৃষ্টি ছিল শূন্য, অনুভূতিহীন, মরীচিকার মতো আঁধারে ঢাকা। সেই মানুষটার কথা ভাবতে গিয়ে ছেলের নিম্নাধরের তিলকে আঙুল বোলায় ঈশানী। তিলটা পর্যন্ত হুবহু, ফটোকপিও বোধহয় এতটা নিখুঁত হয় না। মাঝে মধ্যেই তাকে না পাওয়ার আফসোসে ভেতরে ভেতরে কাতরে ওঠে ঈশানী। ফের মনে পড়ে যায় নিজের যন্ত্রণাদায়ক অতীতের কথা। সঙ্গে সঙ্গে ছেলের সুরক্ষায় তৎপর হয়ে ওঠে রমণী। এরিস ইউভানের স্নিগ্ধ সরল সাকুরা থেকে হয়ে ওঠে স্বার্থপর এক মা। দুনিয়াতে যার সন্তানই সবকিছু, সকলের ঝলমলে রোদ ম্লান হয়ে এসেছে। মেঘের স্তরে গা ঢাকা দিয়ে ঝিমিয়ে পড়েছে সূর্যরাজ। একটু বাদেই আকাশ ভাঙা বৃষ্টিতে ঝমঝম করে উঠল চারপাশ। গাড়ির উইন্ডশিল্ড ছাপিয়ে বর্ষণের ছটা এসে ভিজিয়ে দিচ্ছে ঈশানীর গা। তাতেও নিরুদ্বেগ সে। সেই তখন থেকে আনমনা হয়ে কি যেন ভাবছে চুপচাপ। তা পরিলক্ষণ করে সেন্সরে আঙুল চেপে গাড়ির জানালা লাগালো মাহিন। অতঃপর নৈশব্দ ভেঙে নিরুত্তাপ গলায় বলে উঠল,
কিছুদিনের জন্য বাংলাদেশ যাচ্ছি, সামনেই তো শীতকাল, কয়েকটা টিভিসির কাজ জমে আছে।
মাহিনের বাংলাদেশ ফেরার কথা শুনে চমকে উঠল ঈশানী। ভেতর ভেতর অজানা এক আড়ষ্টতা চেপে বসলেও বাহ্যিক সাবলীলতা অটুট রেখে নরম কণ্ঠে শুধালো,
কবে যাচ্ছেন?
আজ রাতের ফ্লাইট।
হ্যালোইনের আগে ফিরবেন নিশ্চয়ই?
উদাসীন হয়ে জানতে চাইল ঈশানী। সড়কে ইউটার্ন নিয়ে এইদিক ওইদিকে মাথা নাড়ালো মাহিন। চিন্তিত স্বরে বলল,
তোমাকে একা রেখে যেতে মন সায় দিচ্ছে না কিছুতেই। তুমি কি কিছুদিন আমার আত্মীয়ের বাড়িতে?
না থাক,
বাক্য সম্পন্ন করার আগেই ওকে মাঝপথে থামিয়ে দিল ঈশানী। ছদ্ম আত্মবিশ্বাস নিয়ে বলল,
আমি একাই থাকতে পারবো, আপনি নিশ্চিন্তে যেতে পারেন।
I hope so.
কথা বলতে বলতে আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল মাহিন। আজ ত্রিশে অক্টোবর, হ্যালোইনের আগের রাত। লোকে বলে ডেভিলস নাইট। প্রচলিত আছে ধ্বংসযজ্ঞ, ভাঙচুর, নৃশংসতার জন্য এই রাত অভিশপ্ত। তাই সন্ধ্যা হতে না হতেই দরজা জানালার কপাট লাগিয়ে ঘরে অবস্থান করে সবাই। ঈশানীও ঘরেই রয়েছে। ঘরের আলো নিভিয়ে দোতলার রোয়াকে হেঁটে হেঁটে ঘুম পাড়াচ্ছে ইয়াসকে। আজ সত্যিই ডেভিলস নাইট কিনা জানা নেই তার, তবে আজ রাত যে ভীষণ কালো আর ভয়ঙ্কর তাতে কোনো সন্দেহ নেই। অমাবস্যা হবে হয়তো। আকাশে নক্ষত্র নেই, রূপলি চাঁদের জ্যোৎস্না নেই, নেই কোনো গা ভেজানো ঠান্ডা বাতাস। গুমোট থমথমে একটা আবহ নিয়ে স্থবির হয়ে আছে চারিদিক। স্ট্রিট লাইটের নিয়ন আলোয় জানালার সফেদ পর্দাগুলো অদ্ভুত দেখাচ্ছে। কপাটগুলো লাগিয়ে দেওয়া দরকার, সেই ভেবেই ইয়াসকে নিয়ে ঈশানী এগিয়ে গেল জানালার কাছে। তখনই হুট করে পর্দার ওপাশ থেকে সরে দাঁড়ালো এক লম্বাটে ছায়ামূর্তি। ঈশানীর মনে হলো ভুল দেখছে, সারাক্ষণ আজে বাজে চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে, তাই হয়তো হ্যালুসিনেশন হচ্ছে। সহসা ঘুরে দাঁড়ালো সে, চারপাশটা ভালো মতো পরখ করে ফের ব্যস্ত হলো ছেলেকে ঘুম পাড়ানোর প্রচেষ্টায়। সন্ধ্যার ধোঁয়াশায় আরেকটু আধার গুলে মাঝরাত হয়েছে। ইয়াসকে ঘুম পাড়িয়ে মাত্র নিচে এসেছে ঈশানী। বসার ঘরটা নিস্তব্ধ হয়ে আছে, সাথে মাহিনের রুমটাও। ঈশানী দোতলার ঘরে আর মাহিন নিচের ঘরে। এভাবেই গত এক বছর যাবৎ থেকে এসেছে ওরা। আজ হঠাৎ মাহিনের অনুপস্থিতিতে ফাঁকা লাগছে চারিদিক। একটা চাপা দীর্ঘশ্বাস ছেড়ে মাহিনের শূন্য ঘর থেকে চোখ সরালো ঈশানী। তারপর ধীর পায়ে এগিয়ে গেল সুইচ বোর্ডের দিকে। বাচ্চাটা একা রয়েছে, লাইট জ্বালিয়ে একটু পানি পান করেই উপরে উঠবে সে। তখনই আবারও পর্দার আড়ালে ভেসে উঠল সেই ছায়ামূর্তিটি। তার মানে এটা ঈশানীর মতিভ্রম নয়। আতঙ্কে হাড় হিম হয়ে এলো মেয়েটার। শীতদাঁড়া বেয়ে নীরব অতিক্রম করে গেল ঠান্ডা শীতল স্রোত। শুষ্ক একটা ঢোক গেলে সতর্ক পায়ে সামনে এগোলো ঈশানী। ক্ষণকালের মধ্যেই ভয়ার্থ স্বর ধ্বনিত হলো তার প্রকম্পিত কণ্ঠনালী ভেদিয়ে।
কে?
ওপাশ থেকে আওয়াজ এলো না। আবারও নিঃশব্দে সরে গেল অবয়বটি। ঈশানী চিন্তামুক্ত নয়। প্রবল ঠান্ডার মাঝেও শরীর ঘেমে অসাড় হয়ে আসছে হাত পা, কণ্ঠতালু শুকিয়ে কাঠ। কোনো প্রকার সাড়া শব্দ না পেয়ে ফল কাটা ধারালো ছুরি মুষ্টিবদ্ধ করে আবারও ডেকে উঠল রমণী।
কে কে ওখানে?
নৈশব্দ। একটু বাদেই ঈশানী টের পেল ওর পেছনে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে অবয়বটি। নিজের বলবান ছায়ায় ঈশানীর ছোট্ট ছায়াকে গ্রাস করে চামড়ার বুটজোড়া দস্ত নিয়ে দাঁড়িয়ে আছে মাটিতে। এতক্ষণে কলেজাটা শক্ত হয়ে গেল ঈশানের। ভীরুতার অদৃশ্য বলয় কুণ্ঠিত হয়ে পড়ল তার জোরালো আত্মবিশ্বাস। তবু শেষ প্রচেষ্টা তো করবেই রমণী। শ্বাস প্রশ্বাস বন্ধ করে ছুরির সাহায্যে আক্রমণ করার প্রতিশ্রুতি নিতে পেছন থেকে ওর মুখের ওপর অতর্কিতে রুমাল চেপে ধরল লোকটা। ঈশানীকে অবচেতন করার জন্য নয়, ও যাতে চিৎকার দিতে না পারে সেই জন্য। অতঃপর তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হলো লনের শেষ মাথায়। আলো আঁধারি ছাপিয়ে ঈশানীকে এনে দাঁড় করানো হলো সেখানে। মুখের ওপর থেকে কাপড়ের আস্তরণ সরাতে প্রথমে বুক ভরে শ্বাস নিল সে, তারপর আস্তে ধীরে ভয়ে ভয়ে দৃষ্টিপাত করল সম্মুখে। অতঃপর যা দেখল তাতে হৃদযন্ত্র থমকে গেল মানবের। আতঙ্কে শিউরে উঠল সর্বাঙ্গ। ঈশানীর মনে হলো ও বোধ হয় এখনই মারা যাবে। নাম পরিচয় সবকিছু বদলে একটা বছর যার থেকে উন্মাদের মতো পালিয়ে বেরিয়েছে সে আজ সামনে দাঁড়িয়ে। ঈশানী থেকে কয়েক সেন্টিমিটার দূরত্বে হলদে নিয়ন বাতির ঠিক নিচে একটা ধাতব রিভলভার মুঠিবদ্ধ করে হিমালয়ের মতো নিটল ভঙ্গিতে দণ্ডায়মান এরিস ইউভান। লম্বায় ঈশানীর চেয়ে দ্বিগুণ সে। সহসা আঁতকে উঠে দু কদম পিছিয়ে গেল ঈশানী। তার আধার কালো শূন্য চোখে জমে আছে পাশবীয় হিংস্রতা। দুনিয়ার সমস্ত কুণ্ঠা নিয়ে সেই চোখে চোখ পড়তেই ধক করে উঠল রমণীর অন্তঃকরণ। পরনে চারকোল রঙের স্যুট।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.